আজকে ভবা পাগলার বাৎসরিক পুজো, স্বামী সত্যানন্দ গিরি মহারাজের সমাধিক্ষেত্র আপনারা দর্শন করুন। ভবা পাগলার অগ্রহায়ণ মাসের শেষ শনিবার আজকে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে এখন মঙ্গল ঘটে জল ভরতে যাবে। এখানে আমাদের বুদ্ধানন্দ গিরি মহারাজ রয়েছেন করকরিয়ান। জয় ভবা, জয় ভবা।
জয় বাবা, জয় বাবা।
মঙ্গল ঘটে জল ভরার আমাদের বুবাইদা, একটু বল, একটু বল।
জয় বাবা, জয়
জয় জয় জয় জয় জয় ভবা, জয় ভবা। আজকে মঙ্গল ঘটে জল ভরতে যাওয়ার প্রস্তুতি চলছে। আপনারা দেখবেন ভবা পাগলার ছোট নাতি কাজ করছে। আহা, আমরা অনিল মিধাকে পেয়ে গেলাম। অনিল দা, আপনি কিছু বলুন। আজকে আপনার প্রথম আসা এখানে ভবা পাগলার মহাতীর্থ প্রথম এলেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা সত্যি খুবই প্রিয় জায়গা, নির্জন প্রদেশ। এইখানে পাগলের আশ্রম আছে, এই আমি প্রথম দর্শন করলাম। আমি কামনা রাখি পাগলের প্রতি, তার এই মন্দিরের সবকিছুর প্রসার প্রসার বৃদ্ধি ঘটুক, আরো শ্রীবৃদ্ধি ঘটুক, আরো অনেক অনেক শিল্পী আসুক, তারা গান বাজনা করুক।
হ্যাঁ নিশ্চয় গান বাজনা তো করবেই। যাই হোক,
এইবার এখন
মঙ্গলবার ভোরা ধরতে যাবে
Bapi Kundu ইউটিউব চ্যানেলের এই প্রথম নিবেদন শুরু হলো
প্রথম নিবেদন না, হ্যাঁ বলো।
না আগে
জল ভরতে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
এই যে যে এখন বেরোবে র্যালি দু হাজার তেইশের
শোভাযাত্রা সহকারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যে
শোভাযাত্রা সহকারে।
শোভাযাত্রা সহকারে সকলে আমরা একসঙ্গে আছি, জল ভরতে যাব।
একদম।
আমি কোন
আপনি প্রথম আসলেন, প্রথম আসলেন, যাক খুব ভালো লাগলো।
আমি এই প্রথম এসেছি, আমি খুবই খুশি। এই মন্দিরের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, স্নেহ সবই রইল।
আমরা তো আমরা তো সবসময় গানের মধ্যেই পাই, ভবার একটি গানে আছে যে বিশ্ব মা বিশ্বজনাকে যে না চেনে সে এখনো কিছুই চেনে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, বাস্তব।
এইটাই বলতে চাই। আজকে ভবার মহাতীর্থে বিশ্বজননীর মন্দিরে আমরা সকলে এসেছি মায়ের পুজো এবং বা আমাদের শুভানন্দগিরি মহারাজ আজকে সবার উদ্দেশ্যে মঙ্গল কামনা করবে, তাই মঙ্গল ঘটে আমরা জল ভরতে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি বলুন কিছু।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
আমি আমি চণ্ডীচরণ ভবা পাগলার চণ্ডীচরণ রায়ের বাড়ির বড় ছেলে বাবু রায় এসেছে। বাবু রায়কে বলবো, আপনি তো প্রথম আসলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনি আর কবে আসছেন?
এত সুন্দর। এই আমি কালকে আসছি, কালকে রাত্রে গাড়ি আর সকালবেলা ভোরবেলা পৌঁছেছি।
কালকে রাত্রিবেলা গাড়ি তুলেছেন, সকালবেলা নেমেছেন। যা খুব ভালো লাগলো। চলুন আজকে আমরা ভবা সবাই মিলে মঙ্গল ঘটের জল ভরার দৃশ্য আমরা উপভোগ করব।
মঙ্গলবার করতে যাবো। হ্যাঁ,
জয় ভবা,
জয় বাবা, জয় বাবা।
জয় বাবা। আজকে বাসুরে মহাতীর্থর আশ্রম থেকে ভবা পাগলার মঙ্গল ঘটে জল ভরতে যাব। আজকে স্যাররা রয়েছে, স্যারকে দেখে ভালো লাগলো। এবং আমাদের এই মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন এই মন্দিরে আছে, এই বছরে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। কেননা সব মন্দিরে আমরা পুলিশ দেখতে পাই, পুলিশ থাকলে চুরি ছিনতাই থেকে বাঁচা যাবে। যেহেতু এটা ভবা পাগলার মেলা, সেখানে বহু সাধু সন্ন্যাসীরা আসছে এবং ভক্তরাও এসেছে। স্যার আপনার নামটা একটু বলুন। অরুণ অরুণ স্বর্ণকার দাদা স্যার এসেছেন আমাদের এই বছরে মহাতীর্থ আশ্রমে। এই পুজো কমিটির মধ্যে ওনারা ওনাদের প্রশাসনের লোক নিয়ে রয়েছে। এনাদেরকে ভবা পাগলার মন্দিরের মহাতীর্থ মন্দির থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় বাবা, জয় বাবা, জয় বাবা। ফাঁক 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 ফাঁক, দুপাশে দুপাশে। জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা,
পাগলি মাই কি, পাগলি মাই কি, পাগলি মাই কি, জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
জয় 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 ভবা, জয় ভবা, জয় ভবা।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা। আজকে মঙ্গল ঘটে জল ভরার জন্য ভবা পাগলার মহাতীর্থ মন্দির থেকে সবাই আসছে, আপনারা দর্শন করুন। জয় ভবা, জয় পাগলি মায়ের জয়। এই নদীতে মঙ্গল ঘটের জল ভরা হবে, আপনারা দর্শন করতে পারবেন। ভক্তরা দেখুন চারিদিকে দাঁড়িয়ে আছে। অগ্রহায়ণের শেষ শনিবার ভবার মহাতীর্থ মা বিশ্বজননী মন্দিরে বাৎসরিক পুজোর মঙ্গল ঘটে জল ভরার জন্য স্বামী শুভানন্দ গিরি মহারাজ আসছে। জয় বাবা।
আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল ঘটে জল ভরতে স্বামী শুভানন্দ গিরি মহারাজ যাচ্ছেন জলের মধ্যে, আপনারা দর্শন করুন। দেখতে পাচ্ছেন আপনারা স্বামীজি যাচ্ছেন জলের মধ্যে দিয়ে, ভক্তরা চারিদিকে উলুধ্বনি দিচ্ছেন, জয় ভবা বলে ডাকছেন। ওইদিকে দেখুন ভক্তরা চারিদিকে যেইভাবে দর্শন করছেন, আপনারা বাড়িতে বসে এইভাবে দর্শন করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। জয় ভবা, সবাই মিলে জয় ভবা উলুদ্দিন উদ্দিন
দাঁড়া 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 দাঁড়া, জলটা ভরতে দাও, জলটা ভরে উঠবে তখন উঠবে।
দিকে জয় জয় জয়
বাবা পাগলাকে, বাবা পাগলাকে, বাবার বিশ্বজননীকে, বাবা পাগলাকে, বাবার বিশ্বজননীকে, বাতুর ধামকে জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
জয় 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 ভবা, জয় ভবা। আপনারা দর্শন করুন, মঙ্গল ঘটে জল ভরছেন স্বামী শুভানন্দ গিরি মহারাজ। সবাই মিলে জোকার দিচ্ছে, শুনতে পাচ্ছেন। জয় ভবা। জোকার দিতে বলো, জোকার দিতে বলো, জোকার দিতে বলো। আপনারা দর্শন করুন মঙ্গল ঘটে জল ভরা দৃশ্য ভবা পাগলার মা বিশ্ব জননীর মন্দির থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
বাবা পাগলাকে, বাবা পাগলাকে, বাবার বিশ্বজননীকে, বাতুর ধামকে জয় বাবা, জয় বাবা।
আপনারা দর্শন করুন। অগ্রাণের শেষ শনিবার, অগ্রাণের শেষ শনিবার আপনারা দেখতে পেলেন জল ভরে নিয়ে আসছেন স্বামী শুভানন্দ গিরি মহারাজ। এই রকম অপরূপ দৃশ্য একমাত্র বাংলাদেশে আর কালনা মন্দিরেই দেখা যায়, নদীর মধ্যে। আপনারা দর্শন করুন, স্বামী শুভানন্দ গিরি মহারাজ মঙ্গল ঘটে জল ভরে নিয়ে আসছে। এই জল দিস না। আপনারা দর্শন করুন সরাসরি। জয় ভবা। আপনারা দর্শন করলেন স্বামী শুভানন্দ গিরি মহারাজ মঙ্গল ঘটে জল ভরে। জয় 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 ভবা, জয় ভবা।
হিন্দু নাকি হিন্দু নাকি জায়গা থেকে?